হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এটা হচ্ছে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, যার নাম হচ্ছে Dona Bangla Vlog. আর আমি হচ্ছি ডোনা। এই চ্যানেলটি গতকালকে খোলা হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ইউটিউব চ্যানেল খোলার, তো সেটা খোলা হচ্ছিল না বহু সমস্যার জন্য। তো এখন আমি ঠিক করেছি একটি চ্যানেল খুলবো, সেই জন্য গতকাল এই চ্যানেলটি খুলেছি। আর এটার নাম আছে Dona Bangla Vlog. তো সবাই তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কারণ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে তবেই আমার এই ছোট্ট একটি চ্যানেলটি একদিন একটি বড় হবে। তাই তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আর এই চ্যানেলটিতে আমি আমার নিজের দৈনন্দিন জীবনের কাজকর্ম, ঘোরা বেড়ানো সমস্ত কিছু তোমাদের সাথে ভিডিও শেয়ার করব আস্তে আস্তে, তোমরা সব কিছুই দেখতে পারবে। তো এখন আমি তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর কিছুদিন পর থেকে হয়তো ব্লগটা তোমাদেরকে আমি ডেলিকার ডেলি বা প্রতিদিন ব্লগ দিতে পারবো না, তার কারণ হচ্ছে আমার নাইন্থ মান্থ প্রেগনেন্সি চলছে। সেই কারণেই আমি তোমাদেরকে হয়তো ব্লগটা প্রতিদিন দিতে পারবো না, আমার অসুবিধা হবে। তবে আমি চেষ্টা করব আমার প্রেগনেন্সির সমস্ত ছোট ছোট ভিডিওগুলো নিয়ে রাখার জন্য, তারপর আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সবাই তোমরা আমাকে আশীর্বাদ করো যে আমি যে নতুন সদস্য আসছে আমার ঘরে, সে যেন খুব সুস্থভাবে আসতে পারে এই পৃথিবীতে। তারও আমি নতুন নতুন সব ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করার খুব চেষ্টা করব। তো সেই জন্যই আমি কিছুদিন হয়তো বাইরে ঘোরা বা বেড়ানো এগুলো আমি কিছু করতে পারবো না, সেজন্য তোমাদের সেই ব্লগগুলো দিতে পারবো না। আমার শরীর মানে সুস্থ হয়ে গেলে তারপর আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো এখন আমি তোমাদের সাথে এগুলোই শেয়ার করব যে আমি বাড়িতে সারাদিন কি করছি, কি খাচ্ছি, এগুলোই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। পরে আস্তে আস্তে আমি তোমাদের সাথে বাইরে সমস্তই শেয়ার করব। তো আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের লালবাগ। আর মুর্শিদাবাদ তো একটা খুব ভালো জায়গা, সবাই জানো। এখানে প্রচুর ঘোরারও জায়গা আছে, বহু মানুষ এখানে ঘুরতে আসে, প্রচুর জায়গা আছে। তো যখন আমি বাইরে বেরাতে পারবো, যখন আমি সুস্থ হয়ে যাব, তখন আমি তোমাদের সাথে সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। তো সবাই আমার পাশে থেকো, এটাই তোমাদেরকে বলবো যে ছোট্ট চ্যানেলটিকে বড় করার জন্য সবাই সাহায্য করো, তাহলেই আমার এই ছোট্ট চ্যানেলটি একদিন বড় হবে, এটাই তোমাদের কাছে বলছি। আর আমি ডোনা, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Dona Bangla Vlog. সবাই ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। আমি খুব চেষ্টা করব তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার আস্তে আস্তে। আর যদি প্রথম প্রথম ভিডিও করছি কোনো ভুল বা ত্রুটি কিছু হয়, তাহলে সেগুলো তোমরা একটু মানিয়ে নিয়ে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। ব্যাস, তোমাদের সাথে আমার এইটুকুই কথা শেয়ার করার ছিল।
আবারও তোমাদেরকে এটা বলছি যে সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এই ছোট্ট চ্যানেলটিকে। তো আজকের মতো এইটুকুই তোমাদের সাথে আমি কথাটা বললাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো এটুকুই, বাই বাই। সবাইকে আবারও একটা কথাই বলছি যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকের মতো এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।